আজকে শার্টের কিন্তু অফার থাকবে, ফুল শার্ট নেন আর ড্রপ শোল্ডার শার্ট নেন, সব ধরনের শার্টে পূজার একটা ধামাকা অফার থাকবে।
নাই ভাই, এটা আপনি এইভাবে ঘুরাবেন পেঁচাবেন যাই, নর্মালি আপনি বুঝালাম, জাস্ট আপনি দেখেন এটা ভাই আবার সেই স্ট্রেট ফরওয়ার্ড আগের অবস্থায় কিন্তু ফিরে আসে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একেবারে আগের মতো হয়ে গেছে। আচ্ছা, এখানে
একটা পড়বে 400, দুইটা পড়বে 800, তিনটা পড়বে মাত্র 1100 টাকা ভাই।
আচ্ছা 1100 টাকা।
জি মাত্র 1100 টাকা। জি, এগুলো যে ভাই শুধু এক কালারে আমাদের কাছে সীমাবদ্ধ তা কিন্তু না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে। হ্যাঁ, এগুলো খুবই ট্রেন্ডি আর এগুলো সামার ফ্রেন্ডলি বটে, ঠিক আছে?
কিন্তু এগুলো আচ্ছা সামার ফ্রেন্ডলি, রাইট।
জি মাত্র পাচ্ছেন তিনটা 1100 টাকা, তিনটা 1000 টাকা।
1100 টাকা, তিনটে নিলে 1000, কি বলেন?
জি ওল মানি ভাই, ওল মানি পাচ্ছেন তিনটা 1000।
আচ্ছা,
একদম মনে করেন ধামাকা অফার দিয়ে দিচ্ছি সাইফুল ব্লগে, মাত্র তিনটা 1000, তিনটা 1000।
এইটাও তিনটা 1000 টাকা, কি বলেন?
জি ভাইয়া তিনটা 1000, তিনটা 1000।
আচ্ছা, সাইজ তো থাকবে M L XL.
সাইজ হবে M L XL। ভাই আমি কি বললাম, আজকে পাইকারি দামে খুচরা দিয়ে দিব।
তো দর্শক আবারও কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে। আজকে শার্টের কিন্তু অফার থাকবে, ফুল শার্ট নেন আর ড্রপ শোল্ডার শার্ট নেন, সব ধরনের শার্টে পূজার একটা ধামাকা অফার থাকবে। আর বিস্তারিত জানার সাথে রয়েছে সামির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। সবসময় তো আপনি পাইকারি আমাদের ভিডিও দেন, আজকে নাকি পূজার একটা ধামাকা অফার দিবেন,
জি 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 একটা জি পুজোর জন্য ভাই একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই? একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে পাবেন আজকে আমাদের এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
এটা কয়দিন পর্যন্ত থাকবে?
এটা একদম সারা মানে আপনি আজকে থেকে শুরু করে সব সময়ের জন্য পেয়ে যাবেন, সব সময়।
সব সময়ের জন্য?
তবে পুজোকে কেন্দ্র করে এই অফারটা আসলে দেওয়া আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি কি শার্ট আছে ভাই আপনার কাছে?
তো আমাদের এখানে আমার পরনে যে শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে শুরু করে আরো বিভিন্ন ক্যাটাগরির শার্ট আছে। তো কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্ট দেখবো।
আচ্ছা
তো আরেকটা কথা না বললেই নয়, আমাদের শপের অ্যাড্রেস, আমাদের শপের লোকেশন হলো Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দুইতলা 7 নম্বর দোকান, বাংলা বাড়ি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, চাইলে তো পাইকারি তো নিতে পারবে,
হ্যাঁ পাইকারিও নিতে পারবে, পাইকারি। আর আমাদের বিশেষ করে অফারটা হয়েছে পাইকারি দামে খুচরা কেনাকাটা যারা করবেন তাদের জন্যই, ঠিক আছে?
পাইকারি দামে খুচরা, প্রাইস শুনলেই বোঝা যাবে ভাই,
পাইকারি দামে খুচরাই পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস শুনলে বোঝা যাবে। তো তারপরেও যাদের পাইকারি লাগবে যোগাযোগ করবেন, যতটুকু পারি যতটুকু করার আমরা ইনশাল্লাহ কনসিডার করে দিব। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
করে দিবেন। আচ্ছা, এইখানে
তো ফার্স্টেই দেখাবো ভাই পপকর্ন কাপড়ের খুবই চমৎকার কিছু ফেব্রিক্স। হ্যাঁ হ্যাঁ পপকর্ন কাপড়ের।
পপকর্ন কাপড়ের,
আর এটা কিন্তু ভাই ওই রকম পপকর্ন না, খুবই নিউ এবং খুবই চাইনিজ ম্যাটেরিয়ালের দ্বারা তৈরি।
আচ্ছা
আর এগুলো টেক্সচার হবে একদম নিখুঁত। আর এগুলো হ্যাঁ জি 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 না, এগুলো খসখস না, খসখস করবেন, এটা ফেব্রিক্সটাই অন্যরকম, ঠিক আছে?
ভাই অনেকগুলো ধরলে মানে মনে হয় যে খসখস করে, আর এটা কিন্তু খসখস না এটা। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আপনি যে পরে আছেন কিন্তু।
খুবই নরম টাইপের একটা ফেব্রিক্স, ঠিক আছে? এই আমি পরে আছি, এগুলো খুবই নরম টাইপের ফেব্রিক্স। আর এগুলো প্রত্যেকটা সাইজ পাচ্ছেন তিনটা করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ M L XL, M L XL তিনটা করে সাইজ, হ্যাঁ অ্যাভেলেবেল M L XL।
আচ্ছা, তিনটা করে সাইজ থাকবে, কালার থাকবে অ্যাভেলেবেল।
আর প্রাইস দিচ্ছি মাত্র যে কোনো তিনটা একসাথে পারচেস করলে 1100 টাকা ভাইয়া, 1100 টাকা এই প্রিমিয়াম স্টেটমেন্টের প্রোডাক্ট ভাইয়া, খুবই নাইস।
আচ্ছা, মাত্র 1100 টাকা। ও রে দেখেন, মাত্র 1100 টাকা, তিনটা নিতে হবে।
হ্যাঁ মাত্র 1100 টাকা, যে কোনো তিনটা, জি যে কোনো সাইজ নিতে পারবেন।
এটা কি তিনটা যে কোনো সাইজ নিতে পারবো?
শুধু যে তিনটা নিতে হবে তা কিন্তু না, আপনারা চাইলে কিন্তু একটাও নিতে পারেন, দুটাও নিতে পারেন।
আচ্ছা
একটা পড়বে 400, দুইটা পড়বে 800, তিনটা পড়বে মাত্র 1100 টাকা ভাইয়া।
আচ্ছা, 1100 টাকা।
জি মাত্র 1100 টাকা।
আচ্ছা দেখেন,
শুধুমাত্র আপনার ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটি অগ্রিম দিতে হবে।
আচ্ছা
বাকি টাকাটা ডেলিভারি ম্যান যখন যাবে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্টটি পেমেন্ট করবেন ভাই।
এইটা ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম দেখেন।
এটা খুবই ইউনিক, খুবই ইউনিক একটা কালার, আবার ইউনিক একটা টেক্সচার করা আর কি। হ্যাঁ হোয়াইট কালার তো ভাই সাধারণত সবাই ইউজ করে, বাট টেক্সচারটা খুবই নাইস।
রাইট রাইট, নাইস,
এই টেক্সচারের মধ্যেও কিন্তু আরো অনেক কালার আছে, যেমন এই একটা কালার দেখেন খুবই নাইস একটা কালার।
অনেক কালার আছে। আচ্ছা, ওয়াও, চমৎকার।
তারপর এই দেখেন আরেকটা আছে ভাইয়া অলিভ কালার টাইপের, খুবই জোস কালার।
আচ্ছা, অলিভ কালার।
এই যে মেরুন ভাইয়া colour, হ্যাঁ কিউবেন কলার।
আচ্ছা, drop shoulder plus Cuban collar দেখেন।
আর আমাদের কিউবেনের কোয়ালিটিটা দেখেছেন ভাইয়া, একদম নিখুঁত অ্যাকুরেট থাকে।
অনেক কিউবেন কলার আছে যে একবারে ছতরায় থাকে বা আটকায় থাকে,
হ্যাঁ, ছত্রা থাকে বা আপনার আটকা থাকে, বাট আমাদেরটা দেখেন একদম মানে গলার সাথে আছে, গলার সাথে সুন্দর করে একটা শেপ দিচ্ছে।
সুন্দর করে শেপ আছে। আচ্ছা আচ্ছা,
জি, আর এগুলো পাচ্ছেন মাত্র তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস হবে মাত্র 3টা 1100।
তিনটা 1100, একটা নিলে হচ্ছে 400 টাকা,
হ্যাঁ, একটা হবে 400, দুটা 800, তিনটা নিলে অফারটা পাচ্ছেন 1100 টাকা। আর এগুলো কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে মার্কেট, এগুলো এক একটাই বিক্রি করে আপনার 600 থেকে 700 টাকা করে।
1100 টাকা।
হ্যাঁ, আর বাট বাংলা বাড়িতে দিচ্ছে একদম পুজোর ধামাকা অফার 3টা 1100।
রাইট রাইট, দেখেন খুচরা প্রাইসই এত কম, পাইকারি নিলে আর কত কম হবে দেখেন।
জি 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 জি, একদম রিজনেবল প্রাইস। আমরা পাইকারি দামটাকেই কিন্তু কেন্দ্র করে খুচরাটা দিয়ে দিচ্ছি।
রাইট,
আর এগুলো পাচ্ছেন মাত্র তিনটা একসাথে পারচেস করলেই 1100 টাকা।
আচ্ছা, কালার কিন্তু একেবারে আনকমন কালার ভাই, এই কালার কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ, ইউনিক ইউনিক কালার ভাই। হ্যাঁ, এগুলো খুবই সচরাচর সুন্দর সুন্দর কালার আছে। আর সব থেকে বড় বিশেষত্ব কি ভাই জানেন, এগুলো কালার রস 100% গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ,
জি, 100% গ্যারান্টি পাচ্ছেন।
100% গ্যারান্টি।
এই যে দেখেন আমি যেগুলো পরে আছি এটার একটা কালার, এগুলো যেমন এই যে আমি এটা পরে আছি।
আচ্ছা ভাই, অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করছে সবসময় আপনাদের পাইকারি ভিডিও দেখছে, খুচরা ভিডিও দেখে নাই কিন্তু।
হ্যাঁ, জি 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 জি, ভিডিও দেখছে, খুচরা দেখে নাই, বাট এই প্রথমবার সাইফুল ভাইয়ের ব্লগে আমরা খুচরা ভিডিওটা নিয়ে আসছি, শুধুমাত্র আপনার যে পুজো আছে পুজোকে কেন্দ্র করে ভাই।
খুচরা, কারণ অনেকেই কিন্তু খুচরা নিতে চায়।
হ্যাঁ, অনেকে খুচরা নিতে চায়, বাট আমরা তো দিতে পারি না ভাইয়া। তো এখন খুচরাও নিয়ে আসছি আপনার ভিউয়ার্সদের জন্য, মাত্র পাচ্ছেন 3টা 1100 টাকা ভাইয়া, 3টা 1100।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, তিনটা 1100।
জি, এগুলো যে ভাই শুধু এক কালারে আমাদের কাছে সীমাবদ্ধ তা কিন্তু না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে, অনেক ভ্যারিয়েশন আছে।
আচ্ছা
আমরা প্রিন্টেরও দেখাবো, আগে এক কালারগুলো শেষ করি শুধু।
আচ্ছা, এইখানে কিন্তু দেখেন আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ডিং করা আছে আমাদের বিবি ফ্যাশন, বাংলাবাড়ি ফ্যাশন। হ্যাঁ, কারণ অনেকে ভাই আমাদের থেকে নিয়ে বা হোলসেল নিয়ে কিন্তু ভাই বাংলাদেশের বাইরেও নিয়ে যায়।
আচ্ছা
তো বাংলাদেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য কিন্তু মেড ইন বাংলাদেশ কথাটা, এই লেখাটা কিন্তু অবশ্যই থাকা দরকার, না হলে কিন্তু আপনার কাস্টমসের প্রবলেম করে।
আচ্ছা, রাইট রাইট, প্রবলেম করে।
তো তারা যারা বাইরে নিতে চাচ্ছেন তারাও কিন্তু ভাই প্রোডাক্টগুলো নিতে পারবেন খুব নির্দ্বিধায়।
আচ্ছা, মানে প্রবাসে নিয়ে যারা বিজনেস করতে চায় তারাও নিতে পারবে।
হ্যাঁ, বিজনেস করতে তারাও নিতে পারবেন। জি, আর এগুলো পাচ্ছেন মাত্র 3টা 1100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা 1100 টাকা।
হ্যাঁ, তো ভাই আমাদের এক কালারের আরো কিছু আছে একটু দেখাই, যেমন এই প্রোডাক্টগুলো না দেখালেই নয়।
আচ্ছা,
যেমন এগুলো পাচ্ছেন পপকর্ন কাপড়, এটা কিন্তু আবার snap button, Snap button দিয়ে, আবার এটা আবার রেগুলার কলার, রেগুলার কলার।
snap button. আচ্ছা, রেগুলার কলার, অনেকে রেগুলার কলার চায়।
আর এগুলো পাচ্ছেন, হ্যাঁ রেগুলার কলার চাই। আর এগুলো দিচ্ছি মাত্র 3টা 1100।
এগুলো ডাবল পকেটেরও আছে নাকি?
হ্যাঁ, ডাবল পকেট আছে, পকেট ছাড়া আছে।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, এগুলো কিন্তু ইউনিক কিছু ডিজাইন, ইউনিক কিছু কালেকশন, মাত্র থাকছে 3টা 1100 টাকা, 1100 টাকা।
তিনটা 1100 টাকা।
সাইজ হবে ভাইয়া বড় বড়ের মতো তিনটা করে, মেল এক্সেল।
ওয়াও, দেখেন খুবই ট্রেন্ডি কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই ট্রেন্ডি আর এগুলো সামার ফ্রেন্ডলি বটে, ঠিক আছে?
আচ্ছা, সামার ফ্রেন্ডলি, রাইট,
জি, মাত্র পাচ্ছেন 3টা 1100 টাকা, 3টা 1100।
1100 টাকা। আচ্ছা, একটা দুইটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাইয়া, একটা পারবেন, একটা 400, দুটা পড়বে 800, তিনটা পড়বে 1100 টাকা।
800 টাকা।
আর এগুলো সাইজ ওয়াইজ প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কাপড়টা একটু দেখেন ভাই, খুবই নাইস এবং ইউনিক কিন্তু একটা ফেব্রিক্স।
অ্যাভেলেবল আছে,
হ্যাঁ, আর এগুলো ভাই কিছু কিছু আছে স্প্যান্ডিক্স, যেমন এগুলো আবার কটন ফেব্রিক্সের মধ্যে।
ইউনিক, রাইট।
হ্যাঁ, এটা কটন।
আচ্ছা, এগুলো কটন।
হ্যাঁ, তো এই কটন আছে, স্প্যান্ডিক্স আছে, সবকিছু মিক্স করেই কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওয়াও, এইটা দেখেন একেবারে চাইনিজ রক ফেব্রিক্স।
হ্যাঁ, খুবই নাইস। এটা হলো চাইনিজ রক ফেব্রিক্স বলে এগুলা, রক ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
জি, কারণ এটা টেক্সচারটা রক টাইপের, আপনার শরীরে যে গায়ে রকগুলো থাকে ওই রক টাইপের কিন্তু ফেব্রিক্সগুলো।
হুম হুম হুম, আচ্ছা,
আর এগুলো পাচ্ছেন কটন ফেব্রিক্সের মধ্যে মাত্র 3টা 1100 টাকা, 1100 টাকা।
তিনটা 1100 টাকা। M L XL আছে।
জি, M L XL size available আছে। হ্যাঁ, তো ভাইয়া এশিয়ান মেজারমেন্ট আছে, এগুলো আপনার 40, 42, 44 সাইজ পর্যন্ত পাচ্ছেন।
আচ্ছা, একেবারে এশিয়ান মেজারমেন্ট কিন্তু এগুলো।
হ্যাঁ, 44, 44, জি, এশিয়ান মেজারমেন্ট।
আচ্ছা, 40, 42, 44 পর্যন্ত।
তো ভাইয়া চলেন সরাসরি এখন দেখাবো আমরা প্রিন্টেড কিছু কালেকশন।
আচ্ছা আচ্ছা, প্রিন্টেড।
হ্যাঁ, প্রিন্টেড, এই দেখেন ভাই, খুবই নাইস।
আচ্ছা, প্রিন্টেড ড্রপ শোল্ডার এবং কিউবান কলার।
হ্যাঁ, খুবই নাইস। আর এগুলো ফেব্রিক্স হবে চাইনিজ ম্যাটেরিয়ালের মধ্যে।
এগুলো পরলে মনেই হবে না যে গায়ে কিছু আছে।
হ্যাঁ, একদম পাতলা, খুবই সফট, যেটা সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট। হ্যাঁ, summer friendly Product.
Summer friendly, right.
আর এগুলো পাচ্ছেন তিনটা করে সাইজ এম, এল, এক্সেল, আর প্রাইস হবে মাত্র 3টা 1100।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো হট কালেকশন ভাই।
হ্যাঁ, একদম হট কালেকশন, সামারের হট কালেকশন ভাই এগুলো। হ্যাঁ, 3টা 1100 টাকা ভাইয়া, 1100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3টা 1100।
শুধুমাত্র কষ্ট করে আপনি স্ক্রিনশটটা নেবেন, আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওয়াও। হুম।
হ্যাঁ, ডিসক্রিপশন বা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ইমো থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে না।
না, যোগাযোগ করবেন না, হবে না ভাইয়া। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কালারগুলো দেখেন, একেবারে uncommon colour.
হ্যাঁ, Uncommon unique unique ডিজাইনের আছে, খুবই নাইস, খুবই চমৎকার।
ওয়াও, এইটা কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে, দেখেন।
আর এগুলো ফেব্রিক্সগুলো খুবই নাইস হবে, রেগুলার ওয়্যারের জন্য খুবই নাইস এই প্রোডাক্টগুলো, যেটা আপনার গরমে দিবে একদম সামার ফ্রেন্ডলি।
রাইট,
হ্যাঁ, আর প্রাইস দিচ্ছি মাত্র 3টা 1100 টাকা ভাই, 3টা 1100।
3টা 1100, এইটাও পাবেন 3টা 1100 টাকা।
জি, এই যে দেখেন, এই দেখেন আরেকটা প্রোডাক্ট আছে দেখাচ্ছি, এই যে দেখেন খুবই নাইস, হালকা, হ্যাঁ স্কাইয়ের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার স্কাইয়ের মধ্যে আরেকটা আছে ভাইয়া।
আচ্ছা দেখেন, এইটা হচ্ছে হালকা স্কাই কালার,
এগুলো সামনে পিছিয়ে কিন্তু সেম প্রিন্টেড পাচ্ছেন। হ্যাঁ, সেম প্রিন্টেড পাচ্ছেন।
সেম প্রিন্টেড হবে।
আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 3টা 1100 ভাইয়া, 3টা 1100।
আচ্ছা, 3টা 1100, M L XL.
সাইজ হবে ভাইয়া M, L, XL. শুধু কষ্ট করে আপনার যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন সুবিধা আছে, আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে বুঝে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, রিটার্নের সুবিধা তো আছে। আচ্ছা, কোনো সমস্যা নেই, রাইট।
বা ডেলিভারি ম্যান একবার প্রোডাক্ট ডেলিভার করে দিলে এরপরে কোনো কমপ্লেন অ্যাকসেপ্টেবল হবে না। হ্যাঁ, আর এগুলো পাচ্ছেন মাত্র 3টা 1100 টাকা।
অ্যাকসেপ্টেবল হবে না, রাইট। এইটাও 3টা 1100 টাকা।
জি, যে কোনো তিনটা পাচ্ছেন 1100 টাকা।
আচ্ছা
শুধু যে ভাই 1100 টাকার প্রোডাক্ট আমার কাছে আছে তা কিন্তু না ভাই, আরো অফার আছে, সব দেখাবো আস্তে ধীরে।
আচ্ছা, আর আচ্ছা,
আমাদের ভাইরাল ওল্ড মানি শার্টও কিন্তু আমাদের কাছে পাবেন, ওল্ড মানিও আছে, তাও আবার কি অবিশ্বাস্য প্রাইসে দিব, অবিশ্বাস্য প্রাইসে।
ওল্ড মানিও আছে। আচ্ছা আচ্ছা,
আর এগুলো পাচ্ছেন মাত্র 3টা 1100 টাকা, 3টা 1100।
ওয়াও, দেখেন
আর এগুলো সাইজ হবে তিনটা করে ভাইয়া M L XL, M L XL.
M L XL.
আর এগুলো একটা চাইলে একটা পারচেস করতে পারবেন আপনার ভিউয়ার্সরা, একটা পড়বে 400, কিচ্ছু হবে না, এটা আয়রনের দরকার নাই ভাই, এটা আপনি এইভাবে ঘুরাবেন পেঁচাবেন যাই, নর্মালি আপনি বুঝালাম, জাস্ট আপনি দেখেন এটা ভাই আবার সেই স্ট্রেট ফরওয়ার্ড আগের অবস্থায় কিন্তু ফিরে আসে।
আচ্ছা, এইগুলো তো মনে হয় ধুইলে মনে হয় ওরকম আয়রনও করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, দেখেন একেবারে আগের মতো হয়ে গেছে। দেখেন স্টুডেন্টরা যারা আছেন সবসময় কিন্তু আয়রন করা সম্ভব হয় না।
হ্যাঁ, আয়রন করতে হ্যাঁ সম্ভব হয় না, আর ভাই এটা একটা হ্যাসেল, ঠিক আছে, কারণ এটা মনে করেন আয়রন করতে গেলে ঝামেলা, আবার টাকাও লাগে ভাই, একটা আয়রন করতে 10 টাকা করে লাগবে, ঠিক আছে।
রাইট। 10 টাকা লাগে।
তো এগুলো আপনার হ্যাসেল ফ্রি, আপনার আয়রনের কোনো ঝামেলা নাই, শুধু ওয়াশ করবেন, রেগুলার ওয়াশ দিবেন আর ইউজ করবেন ভাই।
আচ্ছা, ঝামেলা নাই।
হ্যাঁ, আর এগুলো পাচ্ছেন মাত্র 3টা 1100 টাকা ভাই, 1100 টাকা।
ইউজ করবেন। আচ্ছা, 3টা 1100 টাকা। ওয়াও, চমৎকার।
সাইজ হবে ভাইয়া M L XL.
M L XL.
শুধু কষ্ট করে স্ক্রিনশটটা দিয়ে আমাদের আপনাদের যা যেটা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে প্রোডাক্টগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন। তো ভাইয়া আরো অনেক কালেকশন আছে, এক কালার আছে, ওলমানি আছে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই আগে ওলমানিগুলো দেখাই। হ্যাঁ, ওলমানি দেখাই।
ওল্ড মানিগুলো দেখাই, কারণ এগুলো এখন চলতেছে ট্রেন্ডি।
হ্যাঁ, বর্তমানে ট্রেন্ডি যে শার্টগুলো আছে সেগুলোর মধ্যে ওলমানি সব থেকে বেশি ভাইরাল, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলো আমাদের কাছে বরাবরের মতো তিনটা করে সাইজ পাচ্ছেন এম, এল, এক্সেল।
এগুলো তো একটু ক্রেপের মধ্যে না?
হ্যাঁ, এটা আছে ক্রেপের মধ্যে, বাট আরো আমি দেখাচ্ছি, শুধু কিছু কিছু আছে ক্রেপ আর কিছু আছে মানে একদম প্লেন, মানে আপনি প্লেন হয়ে প্রাইস সেম না ভাই, সেম থেকেও কম থাকবে ভাই, সেম এর থেকেও কম থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস তো সেম থাকবে, সেম থেকেও কম থাকবে।
জি আমি দেখাচ্ছি আর কি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো পাচ্ছেন তিনটা করে size, medium, large, extra large.
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো বডি হবে আপনার 38, 40, 42, এম এল, হ্যাঁ M L XL Asian measurement যেটা, ঠিক আছে।
38, 40, 42। আচ্ছা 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 আচ্ছা।
আর এগুলো থাকছে একটা 400, দুইটা 800, বা তিনটা নিলে 1000 টাকা, 1000 টাকা।
তিনটা নিলে 1000, কি বলেন?
জি, ওল মানি ভাই, ওল মানি পাচ্ছেন তিনটা 1000, 1000।
আচ্ছা, তিনটা 1000 টাকা।
একটা ওল মানি শার্ট আপনি নর্মালি অন্যান্য দোকান থেকে, অন্যান্য মানে যেসব শার্টের দোকান থেকে কিনতে গেলে কিন্তু আপনার মিনিমাম 600 থেকে 700 টাকা লাগে, বাট বাংলা বাড়িতে দিচ্ছে মাত্র তিনটা 1000।
রাইট, তিনটা 1000 টাকা।
তিনটা ওলমানি পাচ্ছেন, যে কোনো সাইজ নিতে পারবেন, সাইজের কোনো ধরা বাঁধা নেই, এম এল এক্সেল এর মধ্যে যে কোনো সাইজ আপনি নিতে পারবেন।
যে কোনো ডিজাইন নেবেন, যে কোনো সাইজ নেবেন। আচ্ছা, নিতে পারবো।
শুধুমাত্র কষ্ট করে আপনার যা যেটা লাগবে স্ক্রিনশটটা দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
যেমন আমাদের স্ট্রাইপগুলো দেখেন, খুবই নাইস কিন্তু স্ট্রাইপের কালেকশন। হ্যাঁ, আর এগুলো পাবেন ভাই জাপানিজ কটন। হ্যাঁ, আপনার নর্মাল যে কটনগুলো আছে সেই কটনগুলো তো সবসময় ইউজ করে অভ্যস্ত, বাট জাপানিজ কটনটা একটু অন্যরকম হয়ে থাকে।
জাপানিজ কটন।
হ্যাঁ, এটা কটন ফেব্রিক্সই বাট ম্যাটেরিয়াল জাপানিজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরলেই বুঝতে পারবে, ডিফারেন্টটা বুঝতে পারবে।
হ্যাঁ, ধরলেই বুঝতে পারবেন, এগুলো ডিফারেন্টটা বুঝতে পারবেন। হ্যাঁ, আর এগুলো পাচ্ছেন মাত্র তিনটা 1000 টাকা, যে কোনো তিনটা 1000, সাইজ শুধুমাত্র M L XL.
আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা 1000 টাকা, M L XL.
হ্যাঁ, তিনটা করে সাইজ পাচ্ছেন।
দেখেন অনেক অনেক স্ট্রাইপ আছে।
প্রচুর স্ট্রাইপ আছে, শুধুমাত্র স্ট্রাইপে যদি গণনা করেন তাহলে আমার কাছে মিনিমাম 57 থেকে 60টা কালার আছে, 60টা কালার আছে, তাও অ্যাপ্রক্স বললাম আর কি আপনাকে।
57 থেকে 60টা কালার। ও মাই গড। আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র তিনটা 1000। হ্যাঁ, সাইজ হবে এম এল এক্সেল।
তিনটা 1000। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু ভাই 1000 টাকার আরো প্রোডাক্ট আছে, সেগুলোর সাথে মিসম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা,
এখন অনেকের কোশ্চেন জাগতে পারে যে ভাইয়া আমি যদি 1000 টাকার প্রোডাক্ট আর 1100 টাকার প্রোডাক্ট মিক্স করে নেই, সেক্ষেত্রে প্রাইসটা কি হবে? সেক্ষেত্রেও কিন্তু ভাই 1000 1100 টাকা প্রাইসটা পড়বে। হ্যাঁ, 1100 টাকা।
1100 টাকায় থাকবে।
কারণ কি আমি যদি আলাদা আলাদা প্রাইস করি সেক্ষেত্রে কিন্তু 1200 টাকা চলে আসে, বাট অফার প্রাইসে আপনাদের 1100 দিয়ে নিতে হবে।
আচ্ছা, রাইট রাইট,
হ্যাঁ, আর এগুলো পাচ্ছেন যে কোনো তিনটা একসাথে পারচেস করলেই 1000 টাকায়।
1100 দিয়ে। আচ্ছা,
হ্যাঁ, 1000 টাকায় ভাই।
1000 টাকা। আচ্ছা,
আশা করি ভাই বুঝতে পেরেছেন। তারপরে কোনো ভিউয়ার্সের যদি বুঝতে অসুবিধা হয় আমাদের সরাসরি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আমাদের অনেক সময় ভাই নেটওয়ার্কের ইস্যুর কারণে, আমাদের মার্কেটে নেটওয়ার্কের ইস্যুর কারণে অনেক সময় কলে আসে না, তো সেই ক্ষেত্রে আমাদের ল্যান্ডলাইন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, অথবা ইমো হোয়াটসঅ্যাপ তো থাকবেই।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ তো সবসময় থাকছে, ইমো হোয়াটসঅ্যাপে সবসময় আমাদের কানেক্টেড পাবেন।
আচ্ছা, ওয়াও,
আর এগুলো পাচ্ছেন মাত্র তিনটা 1000, 1000।
তিনটা 1000।
যেমন স্ট্রাইপের কোয়ালিটিগুলো দেখেন খুবই নাইস, খুবই।
আচ্ছা, এই শার্টগুলো কিন্তু অনেকেই খুঁজতেছিল, দেখেন।
হ্যাঁ, তাও আবার এই রিজনেবল প্রাইসে পুজো উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি একদম। হ্যাঁ, আর এগুলো পাচ্ছেন, হ্যাঁ অফিসিয়াল জব করেন, তারপর যারা স্টুডেন্ট আছেন সবাই কিন্তু এখন চায় এগুলো, কিন্তু ভাই বাপ দাদা আমল থেকে সবাই পরে আসছে, আবার এগুলো ট্রেন্ড শুরু হয়েছে, এগুলো চলবেই এবং চলছে ভাই, ঠিক আছে।
যারা অফিসিয়াল জব করেন তাদের জন্য কিন্তু বেস্ট। এগুলো চলবেই। রাইট।
আমার বাবার দাদা দাদা তারাও গিয়ে কিন্তু এই শার্টগুলো পরেছে, ঠিক আছে। মানে আপনার এই ক্যাটাগরির শার্টগুলো যখন দিন যত যাবে ভাই এই প্রোডাক্টগুলো আরো আপডেট আপডেট হবে। হ্যাঁ, খুবই ভালো হবে।
আচ্ছা, এগুলো ফিটিং কিন্তু খুবই ভালো হবে।
জি, যারা রেগুলার ওয়্যার করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই বেস্ট কিছু প্রোডাক্ট হবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট।
যারা নর্মাল যারা চাচ্ছেন যে অফিসে ইউজ করবেন, ভার্সিটি আছে, প্রেজেন্টেশন আছে, হ্যাঁ ফুল হাতা শার্ট পরে চায় আর কি, ঠিক আছে।
আচ্ছা, বা অনেকে কিন্তু এরকম ফুল হাতা শার্ট পরে। আচ্ছা আচ্ছা,
আর এগুলো ভাই সবচেয়ে বড় বিশেষত্ব হলো ভাই এগুলো ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
দুইভাবে ইউজ করা যাবে।
আর এগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র তিনটা 1000 টাকা ভাই। হ্যাঁ, আর সাইজ পাচ্ছেন M L XL, হ্যাঁ 38, 40, 42 তিনটা প্রত্যেকটারই হ্যাঁ টেক্সচার আছে, টেক্সচার বললে ভুল হবে ভাই, মানে আমাদের স্ট্রাইপের যে হ্যাঁ স্ট্রাইপ করাটা আছে, হ্যাঁ এগুলো পাচ্ছেন মাত্র তিনটা 1000 টাকা, একটা 400, দুটো 800, তিনটা 1000।
তিনটা 1000, M L X. ওকে, প্রত্যেকটাতে কিন্তু টেক্সচার আছে দেখেন, স্ট্রাইপ। আচ্ছা, তিনটা 1000, তিনটা 1000।
হ্যাঁ, আর এগুলো সাইজ পাচ্ছেন বরাবরের মতো তিনটা করে ভাইয়া, M L XL, M L XL, শুধুমাত্র তিনটা পাচ্ছেন 1000 টাকায়।
M L XL
তো ভাইয়া আমাদের ফর্মাল তো আরো কালেকশন আছে, যেগুলো ফর্মাল না বললেই নয়, এগুলো হলো স্টিচ কাপড়ের মধ্যে এক কালার, হ্যাঁ স্টিচের মধ্যে এক কালার, হ্যাঁ এগুলো পাচ্ছেন তিনটা করে সাইজ এম এল এক্সেল।
1000 টাকা। আচ্ছা, স্টিচ। আচ্ছা, এটার মধ্যে টেক্সচার আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হ্যাঁ টেক্সচার থাকবে, হ্যাঁ এগুলো আবার এই প্রোডাক্টে কোনো টেক্সচার নাই, হ্যাঁ আর এগুলো কিন্তু হ্যাঁ এটা একদম সলিডের মধ্যে, আর এটা কিন্তু স্প্যান্ডেক্স, হ্যাঁ স্প্যান্ডেক্স, এই স্প্যান্ডেক্স এগুলো হ্যাঁ আয়রনের কোনো ঝামেলা নাই, এগুলো স্প্যান্ডেক্স ভাই, এই যে স্প্যান্ডেক্স, মেরুন কালারটা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এইটা একেবারে সলিড স্প্যান্ডেক্স। দেখেন, এইগুলো কিন্তু আয়রন করার কোনো ঝামেলা নাই। আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই খুবই ভালো ম্যাটেরিয়ালের মধ্যে আর রেগুলার ওয়ারের জন্য খুবই বেস্ট হবে।
এগুলো কেমন অফার দিবেন ভাই?
এগুলো ভাই তিনটা 1000, হ্যাঁ তিনটা 1000, একদম ডিম বাটন গুলো দিচ্ছি।
এই যে বাটনগুলো দেখেন, বাটনগুলো কি দিয়েছেন? ডিম বাটন। আচ্ছা,
হ্যাঁ আর এগুলো কিন্তু ভাই অনেকের বাটন দেখবেন এগুলো ওয়াশের পর নষ্ট হয়ে যায় বা কালার হয়ে যায়, বাট আমাদের এগুলো উঠবে না, হ্যাঁ ইনশাল্লাহ উঠবে না, কারণ আমাদের বাটনগুলো খুব অন্যরকম।
কালার উঠে যায়, উঠবে না। আচ্ছা আচ্ছা
আর এগুলো পাচ্ছেন মাত্র তিনটা 1000 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, এইটাও তিনটা 1000 টাকা।
হ্যাঁ একদম পুজোর ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, প্রচুর ধামাকা, তিনটা 1000, একটা 400, দুইটা নিলে এটাতে আবার 750 টাকা, এটা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, হ্যাঁ 750 জি।
আচ্ছা, এইগুলো থাকবে হচ্ছে একটা যদি নেই 400 টাকা। আচ্ছা আচ্ছা, দুইটা নিলে 750।
আর তিনটা নিলে পাচ্ছেন 1000।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ খুবই চমৎকার, প্রচুর কালার ডিজাইন হ্যাঁ অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র আপনারা কষ্ট করে যার যেটা লাগবে স্ক্রিনশটটা নেবেন।
ওকে, দেখেন অনেক কালার আছে স্প্যান্ডিক্সের ভিতরে।
এটা আবার চুইংগাম ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ চুইংগাম বলার কারণ কি না খাওয়া ফেলার চুইংগাম না, আসলে ফেব্রিক্স এরকম, মানে চুইংগামের মতো খুবই স্ট্রেচেবল, খুবই, হ্যাঁ এটার সুতাটাই খুবই স্ট্রেচেবল।
আচ্ছা, চুইংগাম আবার খাইয়ে ফেলেন না, ফেব্রিক্সটাই। আচ্ছা আচ্ছা
আর এগুলো পাচ্ছেন মাত্র তিনটা 1000, তিনটা 1000।
আচ্ছা, তিনটা 1000,
সাইজ হবে ভাই তিনটা করে এম এল এক্সেল।
M L XL,
শুধু কষ্ট করে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই প্রোডাক্টগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন।
ঘরে বসে নিতে পারবো।
হ্যাঁ একদম মনে করেন ধামাকা অফার দিয়ে দিচ্ছি সাইফুল ব্লগে, মাত্র তিনটা 1000, হ্যাঁ তিনটা 1000।
আচ্ছা, তিনটা 1000। ওকে, দেখেন।
আমরা কিন্তু এর আগে আপনার ভিডিওতে ভাইয়া সবসময় পাইকারিটাই দেখিয়েছি, তো আজকে একদম পাইকারি দামে খুচরাটাও দিয়ে দিচ্ছি, কারণ অনেকেই কমেন্ট করতো ভাই আমাকে খুচরা দেন, খুচরা কিছু দেন, তাও তাদের জন্য কিন্তু খুচরা নিয়ে আসছি।
রাইট। আচ্ছা,
তিনটা দিচ্ছি মাত্র 1000 টাকায়, 1000।
মাত্র 1000 টাকা।
সাইজ হবে ভাইয়া এম এল এক্সেল।
আচ্ছা
শুধুমাত্র যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করব।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর প্রোডাক্টটা যখন ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে বুঝে নেবেন, কারণ একবার ডেলিভারি ম্যান চলে গেলে তারপর কোনো প্রোডাক্টের কমপ্লেন আমরা এক্সকিউজ চলবে না।
আচ্ছা, এক্সকিউজ চলবে না।
কারণ ভাই এগুলো আমরা অনেক ভুক্তভোগী ভাই, আমাদের নিজের নিজের মনে করেন এক্সপিরিয়েন্স থেকেই বললাম।
আচ্ছা, রাইট।
যেমন দেখা যাচ্ছে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়েছি, ডেলিভারি ম্যান চলে গেছে, তারপরের দিন আবার ডেলিভারি বলছে, মানে কাস্টমার বলছে ভাই এগুলো নিবো না, ব্যাক করে দিব।
হুম হুম
আমরা যখন সেটা ব্যাক নিয়েছি তখন দেখি ভাই আরেকজনের প্রোডাক্ট আমাদের দিয়ে দিয়েছে।
ওরে, আচ্ছা আচ্ছা, এই জন্যই হচ্ছে আপনারা যখন ডেলিভারি ম্যান যাবে তখন দেখে শুনে নেবেন।
ঠিক আছে ভাইয়া, তো এখানে হ্যাঁ হ্যাঁ ডেলিভারি ম্যান থাকা অবস্থা সবকিছু বলবেন, আমরা সব সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটু অ্যাশ কালার কিন্তু।
হ্যাঁ অ্যাশ কালার ছিল, আর এটা দেখেন আরেকটা কালার খুবই নাইস।
হ্যাঁ, আচ্ছা, পেস্টেলের মধ্যে।
ঠিক আছে, এগুলো পাচ্ছেন তিনটা 1000 টাকায়।
আচ্ছা, তিনটা 1000 টাকায়।
তো ভাই চলো হাফাতাও কিছু দেখাই।
আচ্ছা, কিছু হাফাতাও আছে, অনেকে হাফাতা চাইবে স্টিচের মধ্যে দেখেন।
হ্যাঁ হাফাতাও কিছু আছে, হ্যাঁ স্টিচের মধ্যে হাফাতাও অনেকে চাবে।
আচ্ছা, বাটনগুলো
হ্যাঁ, সেম বাটনের হবে, হ্যাঁ, ডিম বাটন গুলো হবে। আর এগুলো পাচ্ছেন মাত্র তিনটা করে সাইজ, এম এল এক্সেল, যেমন ব্ল্যাক কালার, এটা নরমাল রেগুলার হাতা, রাইট, রেগুলার হাতা, রেগুলার কলার।
রেগুলার হাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে। তো অনেকেই চায় যে ভাই আমাদের রেগুলার কিছু লাগবে, রেগুলার সাইজের কিছু প্রোডাক্ট দেন, তো তাদের জন্য এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা,
তারাও কি আপনারা চাইলে এগুলো মিলেমিশে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, আর এগুলো তিনটা 1000।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এইটা তিনটা 1000 টাকা,
হ্যাঁ, একটা 400, দুইটা 750, তিনটা পাচ্ছেন 1000।
তিনটা 1000 টাকা।
1000 সাইজ হবে বরাবরের মতো ভাইজান তিনটা করে, এম এল এক্সেল। হ্যাঁ, আমাদের কাছে ভাই ডাবল এক্সেলেরও কিছু ফুল হাতা শার্ট আছে এক কালারের, সেগুলো ভিডিওতে দেখানো তো আর পসিবল হচ্ছে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, রাইট,
তো যার লাগবে অবশ্যই 44 চেস্টের প্রোডাক্টগুলো আপনার ফুল হাতা সলিডের স্টিচের মধ্যে যারা চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারেন। আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন, আমরা সেই প্রোডাক্টগুলো ছবি দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, ডাবল এক্সেলের।
আচ্ছা আচ্ছা, ডাবল এক্সেল।
হ্যাঁ, আর এখান থেকে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ ভাই এতগুলো প্রোডাক্টের ছবি যদি হ্যাঁ ইন্ডিভিজুয়ালি সবাইকে দেওয়া হয় অনেক সময় ব্যাপার আছে।
অনেক ডিজাইন। রাইট রাইট,
হ্যাঁ, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, লাগলে আমরা ওই প্রোডাক্টগুলোর ছবি আপনাকে ইন্ডিভিজুয়ালি দেবো।
ছবি দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইয়া, শুধু কষ্ট করে স্ক্রিনশটটি নিয়ে রাখবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, ধরেন আপনার এরকম হাফ শার্ট দরকার, আপনি একটা স্ক্রিনশট দিলেন, এইগুলোর ছবি দিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশটটা নেবেন। হ্যাঁ, এগুলো হ্যাঁ বললো যে ভাই আমাকে এই কালারের কয়েকটা ছবি দেন, লাগলে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এইগুলো থাকবে হচ্ছে তিনটা 1000 টাকা করে, সাইজ থাকবে এম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা 1000। হ্যাঁ, একটা 400, হ্যাঁ এম এল এক্সেল, একটা 400, দুইটা 750 টাকা ভাইয়া, আর তিনটা পাচ্ছেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, একটা নিলে 400 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকায়।
এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাইয়া, একদম পুজো উপলক্ষে ধামাকা অফার, মাত্র তিনটা 1100।
তিনটা 1100 টাকা, M L XL.
হ্যাঁ, সাইজ হবে এম এল এক্সেল। অনেক কালার আছে ভাইয়া, সব কালার তো আসলে ভিডিওতে দেখানো পসিবলও না।
সম্ভব না, রাইট।
হ্যাঁ, তারপরও দেখানোর চেষ্টা করলাম আর কি কম বেশি করে।
আচ্ছা,
তো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকা থেকেও কিন্তু আমাদের শপে সরাসরি এসে নিতে পারেন। আমাদের শপের location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দুই তলায় 7 নম্বর দোকান, বাংলা বাড়ি। হ্যাঁ, তো আরো কিছু কালেকশন আছে 1000 টাকার অফারের।
বাংলা বাড়িতে
এই হ্যাঁ, চেকের মধ্যে দেখাই।
চেকের ভিতরে কি কাপড় এগুলো ভাই?
এটা এই যে দেখেন না ভাই, কাপড়টা দেখেন, খুবই নাইস, একদম সফট।
ওরে ভাই, এটা কি পরলে তো কিছুই বুঝে যাবে না।
হ্যাঁ, বুঝতেই পারবেন না গায়ে কিছু আছে, মানে গরমের জন্য যে সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট এইভাবেই বলছি না ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, রাইট
এগুলো কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, যারা রেগুলার, হ্যাঁ আয়রন করার ঝামেলা নাই ভাইয়া, শুধু রেডি টু ওয়্যার, শুধু ওয়াশ করবেন আর পরবেন।
রাইট, এবং এগুলো কিন্তু হচ্ছে আয়রন করার কোনো ঝামেলা নাই। আচ্ছা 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 আচ্ছা,
একদম দিচ্ছি রিজনেবল প্রাইসে তিনটা 1000, তিনটা 1000।
এইটাও তিনটা 1000 টাকা, কি বলেন?
জি ভাইয়া, তিনটা 1000, তিনটা 1000।
আচ্ছা, সাইজ তো থাকবে M L XL,
সাইজ হবে M L XL. ভাই আমি কি বললাম, আজকে পাইকারি দামে খুচরা দিয়ে দিব, পাইকারি দামে খুচরা, তিনটা 1000 টাকা, তিনটা 1000।
পাইকারি দামে খুচরা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোও দিচ্ছি তিনটা 1000, সলিডে ভাঙচুরের মধ্যে তিনটা 1000।
এইগুলো আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো আবার ভাই পাচ্ছেন কিউবেন কলার দিয়ে, হ্যাঁ কিউবেন দিয়ে ভাঙচুর।
কিউবান কলার।
আর এগুলো পাচ্ছেন, এগুলো ভাই ভাঙচুর কাপড় নতুন করে বলার কিছুই নেই, আপনার ভিউয়ার্সরা জানে, ভাইরাল কালেকশন।
রাইট, এগুলো ভাইরাল, ভাইরাল এগুলা দেখেন।
জি, এগুলো পাচ্ছেন মাত্র তিনটা 1000 টাকা, তিনটা 1000 সাইজ হবে।
আচ্ছা, অনেকে কিন্তু খুঁজলেও পায় না কিন্তু এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র থাকছে তিনটা 1000, সাইজ হবে এম এল এক্সেল ভাই।
M L XL.
শুধুমাত্র আপনি কষ্ট করে যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, সেখান থেকে কিন্তু আমাদের টিম আপনাদের সাথে কমিউনিকেট করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
শুধুমাত্র স্ক্রিনশটটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। ঢাকার মধ্যে হলো 100, ঢাকা সাব এরিয়া এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
আচ্ছা, একটা নেই আর তিনটা নেই, ডেলিভারি চার্জ কি সেম থাকবে?
তিনটা নেই ডেলিভারি চার্জ, হ্যাঁ সেম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এক ডেলিভারি চার্জের সর্বোচ্চ 12 পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন, 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন, রাইট, 12 পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
12 পিস প্রোডাক্ট, মানে 150 টাকা ডেলিভারি দিয়ে 12 পিস প্রোডাক্ট নিতে পারবো।
জি জি, মানে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না।
ও মাই গড। আচ্ছা দেখেন, দিতে হবে না,
হ্যাঁ, একটা ডেলিভারি চার্জে 12 পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আর এগুলো পাচ্ছেন তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস হবে মাত্র তিনটা ১০০০ টাকা।
নেওয়া যাবে। হ্যাঁ।
তিনটা ১০০০ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একটা নিলে ৪০০ টাকা, তিনটা ১০০০ টাকা।
হ্যাঁ, একটা ৪০০, দুইটা ৭৫০, তিনটা ১০০০। জি।
ওকে,
তো ভাইয়া আমাদের কাছে আজকে যা যা ছিল পুজোরকে কেন্দ্র করে সব কালেকশনগুলো কিন্তু দেখানোর চেষ্টা করেছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো আরেকটা কথা ভাই বিদায় নেওয়ার আগে বলে দিব, হ্যাঁ, যেহেতু সামনে শীত আসতেছে, হ্যাঁ, তো জাস্ট এই একটা জিনিস দেখাবো।
তারপর শীত আসতেছে। আচ্ছা, জ্যাকেট মাত্র ৬৫০ টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখেন জ্যাকেট ৬৫০। ইনশাল্লাহ সামনে মাস থেকে আমাদের কাছে পেয়ে যাবেন, মানে পুজোর পরেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইনশাল্লাহ অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের শুরুর দিকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।